প্রোটিয়াদের বিপক্ষে দুর্দান্ত জয় বাংলাদেশ যুব দলের। হ্যাঁ দর্শক, খবরে বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দলকে একশো সাতচল্লিশ রানে গুটিয়ে দিয়েছিলেন টাইগার বোলাররা, কিন্তু ছোট লক্ষ্য তাড়া করতে গিয়ে বড় বিপদে পড়ে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। আটষট্টি রানে পাঁচ উইকেট হারিয়েছিল হারের শঙ্কা, সেই শঙ্কা কাটিয়ে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ যুবকরা। বাংলাদেশের যুবকরা হারাতে দক্ষিণ আফ্রিকাকে পাঁচ উইকেট হারিয়েছে তারা। আগে দুই দল ফাইনাল নিশ্চিত করেছে। এই ম্যাচটি তাই বলতে গেলে ফাইনালের ড্রেস রিহার্সেলের জন্য। তাতে জিতে ফাইনালে আগে আত্মবিশ্বাস বাড়িয়ে নিল আজিজুল হাকিম তামিমের দল। একশো আটচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য ভালো শুরু করতে পারেনি বাংলাদেশ। জাওয়াদ আবরার তিন রান করেন, আজিজুল হাকিম সাত রান, রিজান হোসেন এক রান করেন, কালাম সিদ্দিকী ফিরেন ছয় রানেই। কালাম সিদ্দিকী ফিরেন ছয় রানেই। একটা প্রান্ত ধরেছিলেন ওপেনার রিফাত বেগ, তবে সতীর্থদের এই আসা যাওয়া মিছিল দেখে নিজের হাফ সেঞ্চুরিটা আর ধৈর্য ধরে তুলে নিতে পারেননি। সাতচল্লিশ বলে পাঁচ বাউন্ডারি এক ছক্কায় তেতাল্লিশ রানে উইকেট রক্ষককে ক্যাচ দিয়ে ফিরেন তিনি। বাংলাদেশে তখন প্রবল চাপে জিতত তখন দরকার আশি রান, আর একটি দুইটি উইকেট পড়লে হয়তো ম্যাচ হাতছাড়া হয়ে যেত। তবে সেই সুযোগ দেননি অলরাউন্ডার সামিউর বাশির। চৌত্রিশ বলে ঝড়ো ফিফটি করে ম্যাচ বের করে দিয়ে আসেন তিনি। সঙ্গে ছিলেন উইকেট রক্ষক মোহাম্মদ আবদুল্লাহ। ছত্রিশ বলে ছয় চার আট তিন ছক্কায় বাহান্ন রানের অপরাজিত থাকেন বাসির খান। ধরে খেলা আবদুল্লাহ সাতচল্লিশ বল খেলে করেন অপরাজিত বিশ রান, আর তাতে বাংলাদেশ হেসে খেলে ম্যাচ জিতে যায়।